প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যারা নিজেদের ঘরে শাঁখের পবিত্র ধ্বনি বাজিয়ে দিন শুরু করেন, তাদের জীবনে এক অনিবার্যনীয় শক্তি প্রবেশ করে। এ কথা কি আপনারা জানেন? আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন সনাতন ধর্ম এই শাঁখ বাজানোকে এত পবিত্র এবং শক্তিশালী এক প্রথা হিসেবে দেখে? আজ আমরা এমন এক গভীর সত্যের উন্মোচন করব যা হয়তো আপনি এতদিন জানতেন না। যে নারীরা নিজেদের ঘরে সকালে নিয়মিত শাঁখ বাজান, তাদের জীবনে এমন কিছু অলৌকিক পরিবর্তন আসে যা তাদের পরিবারকে সমৃদ্ধি ও শান্তির শিখরে পৌঁছে দেয়। তাদের ঘরে প্রবেশ করে এক অদৃশ্য শুভ শক্তি, যা সকল নেতিবাচকতাকে দূরে ঠেলে দেয়। কিন্তু যারা এই পবিত্র প্রথা থেকে নিজেদের দূরে রাখেন, অর্থাৎ সকালে শাঁখ বাজান না, তারা অজান্তেই নিজেদের জীবনে এক বিশেষ আশীর্বাদকে বঞ্চিত করেন। তাদের ঘরে প্রবেশ করতে পারে এমন এক শূন্যতা যা জীবনে দুর্গতি ও অভাবের কারণ হয়ে দাঁড়াতে পারে। এক অদৃশ্য ক্ষতির সম্মুখীন হতে পারেন তারা, যার কারণ হয়তো তাদের অগোচরেই থেকে যায়। শাঁখের ধ্বনিতে লুকিয়ে আছে এমন এক মহাজাগতিক স্পন্দন যা আপনার গৃহের পরিবেশকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এটি শুধু একটি প্রথা নয়, এটি এক বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক প্রক্রিয়া। এর পেছনে আসল রহস্য কী এবং কিভাবে আপনি এর সর্বোচ্চ ফল লাভ করতে পারবেন, সেটাই আজ আমরা বিস্তারিত আলোচনা করব। কিন্তু তার আগে আপনাকে জানতে হবে এই মহাজাগতিক ধ্বনি কিভাবে আপনার জীবনকে প্রভাবিত করে। এবার আসুন এই পবিত্র শঙ্খধ্বনি কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে তা গভীরে অনুসন্ধান করি। শঙ্খধ্বনি শুধুমাত্র একটি শব্দ নয়, এটি এক শক্তিশালী স্পন্দন যা প্রাচীনকাল থেকেই আমাদের আধ্যাত্মিক চর্চার অবিচ্ছেদ্য অংশ। সকালে দিনের শুরুতে শাঁখের ধ্বনি আমাদের গৃহের বাতাসকে পরিশুদ্ধ করে তোলে। এর তরঙ্গ দৈর্ঘ্য এমনই যা বাতাসের বিদ্যমান ক্ষতিকর জীবাণু ও অণুজীবাণুকে ধ্বংস করতে সক্ষম। এটি কেবল কথার কথা নয়, এর পেছনে রয়েছে সুদূর প্রসারী বৈজ্ঞানিক ব্যাখ্যা। প্রাচীন ঋষিরা এই ধ্বনির শক্তি উপলব্ধি করেছিলেন এবং এর প্রয়োগের মাধ্যমে পরিবেশকে নির্মল করে রাখতেন। এবার শোনো কিভাবে এই ধ্বনি আপনার চারপাশে অদৃশ্য নেতিবাচক শক্তিকে দূর করে। আমাদের চারপাশে ভালো এবং মন্দ দুই প্রকার শক্তিই বিরাজমান। শাঁখের ধ্বনি এক শক্তিশালী ঢালের মতো কাজ করে, যা সমস্ত নেতিবাচক শক্তিকে আপনার গৃহের চৌকাঠ থেকে দূর করে দেয়। এটি শুধু অশুভ শক্তিকে বিতাড়িত করে না, বরং আপনার গৃহে এক ইতিবাচক এবং সুরক্ষিত বলয় তৈরি করে।
এই ধ্বনি যখন আপনার গৃহের প্রতিটি কোণে প্রতিধ্বনিত হয়, তখন তা এক প্রকার শুদ্ধিকরণ প্রক্রিয়া সম্পন্ন করে। এই নেতিবাচকতা দূর হওয়ার ফলেই গৃহে শান্তি ও সমৃদ্ধির পথ খুলে যায়। হিন্দু ধর্মানুসারে শঙ্খকে দেবী লক্ষ্মীর সহোদয় রূপে পুজো করা হয়। সমুদ্র মন্থনের সময় শঙ্খের উদ্ভব হয়েছিল এবং দেবী লক্ষ্মীরও। তাই সকালে শঙ্খধ্বনি করলে স্বয়ং দেবী লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করেন এবং তার আশীর্বাদ বর্ষিত হয়। এটি কেবল কোনো লোককথা নয়, এটি এক গভীর আধ্যাত্মিক সত্য। যে গৃহে নিয়মিত শঙ্খধ্বনি হয়, সেখানে দেবী লক্ষ্মীর কৃপা অটুট থাকে, যা আর্থিক সমৃদ্ধি ও পরিবারের সকল সদস্যদের উন্নতির নিশ্চিত করে। কিন্তু শাঁখ বাজালে কীভাবে আপনার মন শান্ত হয়, তার আসল রহস্য কি জানেন? শাঁখের ধ্বনি মানুষের মনকে গভীর শান্তি প্রদান করে। যারা নিয়মিত শাঁখ বাজান তাদের মন আরও স্থির এবং শান্ত হয়। এটি শুধু একটি বাহ্যিক প্রক্রিয়া নয়, এটি আপনার অভ্যন্তরীণ শক্তিকে প্রভাবিত করে। সকালে এই পবিত্র ধ্বনি আপনারা সারা দিনের কার্যকলাপে ইতিবাচক প্রভাব ফেলে এবং আপনাকে নতুন উদ্যমে কাজ করার শক্তি যোগায়। যখন আপনার গৃহের পরিবেশে যখন আপনার গৃহের পরিবেশ শুদ্ধ থাকে, নেতিবাচক শক্তি দূর হয়, দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে এবং মন শান্ত থাকে, তখন আপনার সংসারে আপনার তখন আপনার সংসারে আপনা আপনি সমৃদ্ধি আসে। এটি কেবল আর্থিক সমৃদ্ধি নয়, এটি পারিবারিক বন্ধন, সুসম্পর্ক এবং প্রতিটি সদস্যের ব্যক্তিগত উন্নতিকেও বোঝায়। শাঁখের ধ্বনি আপনার গৃহের প্রতিটি সদস্যের মধ্যে এক ইতিবাচক বন্ধন তৈরি করে। এখন পর্যন্ত আমরা শাঁখ বাজানোর অসাধারণ সুফলগুলি সম্পর্কে জানলাম, কিন্তু এই পবিত্র প্রথা কিন্তু এই পবিত্র প্রথারও কিছু নির্দিষ্ট নিয়মাবলী আছে। ভুলভাবে বা ভুল সময়ে শাঁখ বাজালে এর সুফলের পরিবর্তে বিপরীত হতেও পারে। এটি শুধু একটি যন্ত্র নয়, এটি এক শক্তি। আর শক্তির ভুল প্রয়োগ আর আর শক্তির ভুল প্রয়োগ সবসময় বিপজ্জনক। শাঁখ বাজানো নির্দিষ্ট কিছু সময় রয়েছে। সাধারণত সকালে ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে বা সূর্য বা সূর্যোদয়ের ঠিক পরেই শাঁখ বাজানো শুভ ফলদায়ক। সন্ধ্যাবেলায় শাঁখ বাজানো মঙ্গলজনক, কিন্তু বিশেষ করে আরতির সময় বিশেষ করে আরতির সময় কিন্তু রাতের গভীর প্রহরে বা দুপুরবেলায় শাঁখ বাজানো উচিত নয়। ভুল সময়ে শঙ্খধ্বনি করলে তা নেতিবাচক শক্তিকে আকর্ষণ করতে পারে, যা আপনার গৃহের ভারসাম্য নষ্ট করে। কিন্তু কীভাবে কিন্তু কীভাবে ভুলভাবে শাঁখ বাজালে তা কিন্তু কীভাবে ভুলভাবে কিন্তু কীভাবে কিন্তু কীভাবে ভুলভাবে শাঁখ বাজালে তা অশুভ ফল বয়ে আনে। শাঁখকে কখনো অপবিত্র অবস্থায় স্পর্শ করা বা বাজানো উচিত নয়। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে শাঁখ বাজানো উচিত। শাঁখ বাজানোর আগে শাঁখেরও শাঁখ বাজানোর আগে শাঁখকেও গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেওয়া ভালো। এছাড়া শাঁখের প্রতি শ্রদ্ধা ও ভক্তি রাখা অপরিহার্য। যদি শাঁখকে শুধু একটি বাদ্যযন্ত্র হিসেবে দেখা হয়, তবে এর আধ্যাত্মিক শক্তি হ্রাস পায়। সঠিক নিয়মে এবং সঠিক শক্তি সহকারে না বাজালে এর ইতিবাচক ফল নাও পেতে পারেন। অতিরিক্ত বা অসময়ে শাঁখ বাজালে তা গৃহের আধ্যাত্মিক ভারসাম্য নষ্ট করতে পারে। যেমন উচ্চস্বরে এবং অতিরিক্ত সময় ধরে শাঁখ বাজালে তা শব্দ দূষণের কারণ হতে পারে এবং পরিবারে বিরক্তি সৃষ্টি করতে পারে। শাঁখের ধ্বনি একটি নির্দিষ্ট কম্পন তৈরি করে, যা ভারসাম্যপূর্ণ হওয়া জরুরি। আধ্যাত্মিক চর্চা যেমনই হোক, তাতে সংযম এবং নিয়ম তাতে সংযম এবং নিয়মাবর্তিতা আবশ্যক। এবার শোনো কেন শাঁখ না বাজা এবার এবার শোনো কেন শাঁখ না বাজানো বাড়িতে এক অদৃশ্য শূন্যতা তৈরি করে। আমরা দেখলাম কিভাবে এটি সাধারণ প্রথা আপনার জীবনকে অসাধারণ করে তুলতে পারে। শাঁখের ধ্বনি শুধু একটি শব্দ নয়, এটি এক জীবন, এটি এক জীবন প্রবাহের স্পন্দন। এটি আপনার গৃহের পরিবেশকে শুদ্ধ করে, নেতিবাচক শক্তিকে দূর করে, দেবী লক্ষ্মীর আশীর্বাদ আনে, মানসিক শান্তি প্রদান করে এবং সর্বশেষে আপনার সংসারে সমৃদ্ধি নিয়ে আসে। এর ভুল প্রয়োগ বা অবহেলা আপনার জীবন থেকে এর ভুল প্রয়োগ বা অবহেলা আপনার জীবন থেকে এই সকল আশীর্বাদকে দূরে সরিয়ে দিতে পারে। যে মহিলারা সকালে এই পবিত্র শঙ্খধ্বনি বাজান, তারা অজান্তেই নিজেদের এক তারা অজান্তেই নিজেদের এবং পরিবারের জন্য এক মহৎ আশীর্বাদের পথ খুলে দেন। তারা এক তারা এক সচেতন আধ্যাত্মিক জীবনের পথে যাত্রা করেন, যেখানে শান্তি এবং সমৃদ্ধি তাদের নিত্য সঙ্গী। আর যারা এই পবিত্র প্রথা থেকে নিজেদের দূরে রাখেন, তারা হয়তো নিজে তারা হয়তো জীবনের এক অমূল্য সুযোগকে হাতছাড়া করেন। তাদের গৃহ হয়তো এই দিব্য স্পন্দন থেকে বঞ্চিত হয়, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি সাধনের সহায়ক। এই সত্য উপলব্ধি করা আজ অত্যন্ত জরুরি। শাঁখের ধ্বনি আপনার গৃহকে শাঁখের ধ্বনি আপনার গৃহকে এক মন্দির এক মন্দির সদৃশ পবিত্র স্থান পরিণত করতে পারে। এটি আপনার হাতে থাকা এটি আপনার হাতে থাকা এক সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী হাতিয়ার। তাই যারা শাঁখ তাই যারা বাজান তাই যারা বাজান তারা আশীর্বাদের পথে চলেন, আর যারা বাজান না তারা সুযোগ মিস করেন। সিদ্ধান্ত আপনার। নিজের জীবনকে পবিত্রতা, শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে তোলার সিদ্ধান্ত এখন আপনারই হাতে।